বিজেপির সদস্য সংখ্যা বাড়াতে মেদিনীপুর শহরে সদস্য সংগ্রহ অভিযানে এলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ সোমবার সন্ধ্যায়। মেদিনীপুর শহরের জগনুতলা চক এলাকায় ছোট্ট একটি পথসভার মধ্য দিয়ে এই সদস্য সংগ্রহ অভিযান শুরু করেন তিনি। প্রথমে পথসভা করেন, এরপরে নিজে কর্মীদের সঙ্গে নিয়ে দোকানে দোকানে ঘুরে মানুষকে সদস্য হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। তাতে অনেক কর্মীরাই সঙ্গ দিলেন। সদস্য সংখ্যা বাড়াতে লোভনীয় বার্তাও দেন পথসভা থেকে। তিনি এদিন বলেন, আমাদের দলে যে কেউ যোগ্যতা থাকলে যে কোনো জায়গায় পৌঁছাতে পারেন, নেতা, মন্ত্রী, এমএলএ সবই হতে পারেন। আমরা এপিজে আব্দুল কালামকেও রাষ্ট্রপতি বানিয়েছি, আবার চাওয়ালাকেও প্রধানমন্ত্রী বানিয়েছি।
যে নরেন্দ্র মোদী ভারতীয় জনতা পার্টির নেতা হিসেবে তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছে, এই পার্টির কোটি কোটি ভোটার আর লক্ষ লক্ষ কার্যকর্তা ভারতীয় জনতা পার্টিকে তৃতীয়বার পার্লামেন্টে জিতিয়ে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করেছেন। আর সেই প্রধানমন্ত্রী প্রথমবার ইতিহাসে সাধারণ গরিব মানুষের মাথার উপরে পাকা ছাদ দিয়ে দিচ্ছেন, মহিলাদের বাড়িতে শৌচালয় দিচ্ছেন, মহিলাদের জন্য গ্যাসের ব্যবস্থা করেছেন, রান্নার গ্যাস। চার বছরের বেশি হয়ে গেল, গরিব জনতা ভারতবর্ষের আশি কোটির বেশি লোককে চাল ডালের ব্যবস্থা করেছে। সারা ভারতবর্ষের চাল গম আটার ব্যবস্থা হয়ে, চাল গম ডালের ব্যবস্থা হয়েছে। পশ্চিমবাংলায় কেবল চাল, কারণ এখানে রেশনও চুরি হয়ে যায়, বাড়ির টাকা, আবাস যোজনার গ্যাসের টাকা, জলের টাকা, ড্রেনের টাকা, বিদ্যুতের টাকা, একশো দিনের কাজের টাকা যেমন লুট হয়, এখানে গরিব মানুষের রেশনও লুট হয়। তাই চার বছর হয়ে গেল কেন্দ্র সরকার টাকা পাঠানো সত্ত্বেও আমরা ডাল চোখে দেখলাম না। খাদ্যমন্ত্রী বললেন এই ডাল দেবো, ওই ডাল দেবো, সেই ডাল দেবো, তারপরে বলে বলে জেলে চলে গেলেন। এখন ওখানকার ভাত খাচ্ছেন, আমরা শুধু চাল নিয়ে ভাত খাচ্ছি। ভারতীয় জনতা পার্টি সেই পার্টি, প্রতি ছ বছর অন্তর মেম্বারশিপ হয় এবং বুথ থেকে সর্বভারতীয় স্তর পর্যন্ত সমস্ত স্তরের কমিটির ইলেকশন হয় এবং এই পার্টিতে যে কোনো লোক এসে নেতা হতে পারবে, এমএলএ এমপি হতে পারবে এবং হয়েওছে। কেবল বিজেপি সুযোগ দেয়, অন্য পার্টিতে হবে না। সেখানে কোনো একটি পরিবারের লোক হবে, কোনোটি বিশেষ জায়গার বাড়ির লোক হবে, তাহলে হতে পারবে না। আর এখানে আপনি এলে এই পার্টিতে আপনি একদিন মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, এমএলএ, এমপিও হতে পারেন, কিন্তু টিএমসি কংগ্রেসের মধ্যে হতে পারবেন না। সেখানে এই বিশেষ পরিবারে বিশেষ ঠিকানায় যদি জন্ম হয় তাহলে সে যত নিকম্মা অকম্মা হোক সেই হবে, আপনি হতে পারবেন। তাই প্রণব বাবুর মতো অযোগ্য লোক কোনোদিন প্রধানমন্ত্রী হতে পারলেন না।
এপিজে আব্দুল কালামের মতো যোগ্য লোককে নিয়ে এসে আমরা রাষ্ট্রপতি করেছিলাম। এই পরম্পরা, এই গণতান্ত্রিক পরম্পরাকে একমাত্র বিজেপি তুলে ধরেছে, মানে তাই একজন যাওয়া চাওয়ালা আমাদের পার্টির নেতা তথা প্রধানমন্ত্রী হন। অতি সাধারণ ব্যক্তি সে এসে এই বাংলায় আমাদের নেতৃত্ব করছেন, কোথাও মুখ্যমন্ত্রী হচ্ছেন। এখানে সমস্ত মানুষের কাছে আমার নিবেদন, আসুন ভারতীয় জনতা পার্টির সদস্য হন। এখানে না হলে আপনি আপনার ফোন থেকে নিজের থেকে double eight double zero double zero two zero two four নম্বরে মিস কল দিয়ে মেম্বার হন, আপনি পার্টির সঙ্গে যুক্ত হন। আমাদের কম্পিউটারে আপনার নাম ঠিকানা যুক্ত হয়ে যাবে, পার্টি আপনাকে ফোন করে ভেরিফিকেশন করবে, পার্টির সমস্ত প্রোগ্রাম খোঁজ খবরে আপনি পাবেন, পার্টির কাজের সঙ্গে যুক্ত হতে পারবেন। আর যদি কেউ পার্টিতে নেতৃত্ব দিতে চান, কমিটিতে আসতে চান, তার জন্য কন্ডিশন, তাকে আরো একশো জনকে প্রাথমিক সদস্য করতে হবে। তারপরে তিনি অ্যাক্টিভ মেম্বারশিপ বা সক্রিয় সদস্য হওয়ার জন্য ফর্ম ফিল আপ করতে পারবেন। আগামী পনেরো ডিসেম্বরের পরে সে প্রক্রিয়া শুরু হবে, পনেরো দিন ধরে অ্যাক্টিভ মেম্বারশিপের যিনি একশো মেম্বার করবেন তিনি ফর্ম ফিল আপ করবেন, তারপরে পার্টি ঠিক করবে তিনি অ্যাক্টিভ মেম্বার হবেন কি না। যদি হন তারপরে তাকে কোনো না কোনো মণ্ডল তথা উপরের কমিটির জায়গা দেওয়া হবে। তো সেই প্রক্রিয়া চালু আছে, আমরাও রাস্তায় আছি। সমস্ত মানুষকে আমরা আহ্বান করছি, আঠারো বছরের উপরে যাদের বয়স হয়ে গেছে তারা পার্টি মেম্বার হতে পারবেন। আসুন এই আধুনিক ব্যবস্থার মধ্যে আধুনিক ভারতীয় জনতা পার্টির সদস্য হন, আধুনিক ভারত নির্মাণ করুন, এই আবেদন করে সবাইকে ধন্যবাদ। ভারত মাতা কি।